আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। সকালবেলা ফ্রিজে মাংস ছিল, সেই মাংসটা বার করে নিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি কো, মানে ভিডিও শ্যুট করা হয়নি। তো পানিতে ভিজিয়ে দিয়েছি বরফটা ছাড়ানোর জন্য। তারপরে আমি গ্যাসের চুলোটা নোংরা হয়ে গিয়েছিলো সকালবেলা, কুটুম আছে তো আলু টালু ভাজা হয়েছিল, রুটি করা হয়েছিল, ওগুলো আর শ্যুট করা হয়নি। কুটুম আছে, ওদেরকে সব রান্না বান্না করে দিতে হচ্ছে, তো তার ফাঁকে ফাঁকে ভিডিও সেভাবে শ্যুট করতে পারছি না। তাতে আজকে শুক্রবার, ভিডিও আমি যেদিনই শ্যুট করি সেদিনই এডিটিং করে পাবলিশ করি, সেই জন্য আজকে খুব তাড়া আছে। গ্যাসের চুলোটা মুছে এ দুটো মাজতে যেতে হবে, এখানে রেখেছি। এই বারান্দাটায় আমি রান্না করি। দেখেন কি অবস্থা হয়ে আছে, একটু গোছাবো তা সে গোছাতে পারছি না, কুটুম আছে, তো ছোটো বাচ্চা মেয়ে আছে, তো ওকে সামলিয়ে ভিডিও তৈরি করে পাবলিশ করা খুব কষ্টের ভিতরে, নিজে একটু শরীরে রেস্ট নিতে হয়, সেভাবে পেরে উঠি না কো। তো সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালবেলা আগে করে নিয়েছি, উপরে যাচ্ছি, আমার ছোট্ট মেয়েটা আমার সঙ্গে যাচ্ছে, ও আমার পেছনে পেছনেই থাকে সব সময় পাশে, মা ছাড়া থাকতে পারে না। উপরের ঘরে জামা কাপড়গুলো আছে ও একতলায়, ওখানে মেলে দেয়, বৃষ্টি হচ্ছে বাদলার সময় তো। তবে হ্যাঁ, এই বারান্দাটাই বর্ষাকালটাই ভালো, বেশ উপরের বারান্দা, এখানে কাপড় চোপড় মেলে দেওয়া হয়, এগুলো তুলে নিয়ে যাব। তো এগুলো তুলছি, সেখানে আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে নিচে এসে আমি মাংসগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন তাও একটুখানি বরফ থেকে ছাড়ানো যাচ্ছে না, অল্প একটুখানি সেগুলো বেছে কুটে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আমি রান্না করতে যাব। 2 কেজি মাংস আছে এখানে, ওই জন্য গ্যাসের চুলায় রান্না করতে অসুবিধা হয়ে যাবে। ভালো মাংসটা ভালোভাবে না কষলে তো হয় না, চুলায় না গেলে ভালো হবে না কো। ওই জন্য আমি বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে এর ফাঁকে অনেক কিছু করে নিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। তারপরে এই চুলায় এসে মাংসটা চাপিয়ে দিয়েছি, মাংসটা সবে চাপিয়েছি, এই যা পানি বার হয়েছে মাংসর থেকে।
সেগুলো মরে গেছে। তারপরে সব কিছু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মাংস যা যা দেয় সব কিছু দিয়েছি, দিয়ে কষে নিচ্ছি। তারপরে রান্না হয়ে গেলে আমি গ্যাসের চুলায় এনে আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মাংস দেখানো হয়ে গেছে, তবে লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, অন্ধকার তো, এই জন্য একটা হাত লাইট বলে সেটা, রাত্রেবেলায় যেটা লাগে হাত লাইট বাইরে নিয়ে যেতে হয় সেটা। এখনও রান্না করছি গ্যাসের চুলায়, এটা ডাল আর আলু রান্না করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগের সঙ্গে। ডাল আলু এটাও লাইট দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, না আপনারা বুঝতে পারবেন না, একটু অন্ধকার তো ওই জন্য বুঝতে পারবেন না। ঘরের যে ল্যাম্প আছে সেটা এখন কারেন্ট।